দর্শক, বলেছিলাম যে শেখ হাসিনার বিচার এখন শেষ প্রান্তে। গণহত্যার দায়ে অভিযুক্ত শেখ হাসিনার বিচার এখন একেবারে শেষ প্রান্তে, প্রথম রায়টা হবে। এবং এখন শেখ হাসিনা সহ 3 আসামির পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন শুরু হয়েছে। এটি হয়তো শেষ সময়, আর 3-4 দিন লাগবে। খবরে বলা হচ্ছে, জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 3 জনের বিরুদ্ধে করা মামলায় আসামি পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন শুরু হচ্ছে আজ সোমবার। শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন যুক্তি তুলে ধরবেন এবং এর আগে টানা পঞ্চম দিনে এসে গত বৃহস্পতিবার যুক্তিতর্ক উপস্থাপন শেষ করে প্রসিকিউশন। পরে সেদিনই আসামি পক্ষে যুক্তিতর্ক উপস্থাপনের জন্য দিন ধার্য করেন বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজার নেতৃত্বাধীন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১। যাই হোক, এগুলি হলো সব আনুষ্ঠানিকতা, কিন্তু শেখ হাসিনার নিস্তার নেই। এটা একদম আমি বারবার বলছি যে আন্তর্জাতিক গণমাধ্যমও বলছেন যে একেবারে মৃত্যুদণ্ডের মুখোমুখি শেখ হাসিনা। সে কারণে দেখবেন যে একটা অস্থিরতা আছে, মানে তার পক্ষের যত আওয়ামী লীগ, ছাত্রলীগের সারা দেশের পালিয়ে থাকা যেই সমস্ত নেতাকর্মী আছে তাদেরকে সংগঠিত করা হচ্ছে, তাদেরকে ঢাকায় মূল কেন্দ্রবিন্দু প্রতিদিনই বিভিন্ন জায়গায় তারা ঝটিকা মিছিল, ককটেল বিস্ফোরণ হচ্ছে, অ্যারেস্ট হচ্ছে, কিন্তু তাদের এই আন্দোলন থেমে নেই। কিন্তু এইগুলো হয়তো একটা বলা যায় যে অরাজকতা বা প্রতিবাদ, আপনি যদি ভদ্রভাবে বলেন, কিন্তু এটা এমন পরিস্থিতি তৈরি হবে না এর দ্বারা যে বিচার বিঘ্নিত হবে, রায় বিঘ্নিত হবে, এমন কিছু হবে না। এর চেয়েও যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল চিন্তা করেন, শেখ হাসিনা যখন নাকি বিচারিক হত্যাকাণ্ড শুরু করেছিল যে জামাতের বিরুদ্ধে, তখন কিন্তু জামাত আরো বড় বড় আন্দোলন করেছে, কিন্তু লাভ হয়নি। শেষ পর্যন্ত তারা তাদের সেই হত্যাকাণ্ড সংগঠিত করছে। আর এটা তো একেবারে মানে কোথায় ৭১, সে তা নিয়ে দুনিয়ার গাঁজাখুরি সমস্ত জোড়াতালি দিয়ে একটা মানে রায় দিছে। আর এটা তো একেবারে বলা যাবে না, কোনোভাবেই বলা যাবে না যে এটা মিথ্যা, এর অকাট্য প্রমাণ আছে। এবং মানে দেখেন, সৌভাগ্য বাংলাদেশের যে শেখ হাসিনা যে নির্দেশ দিছে তার অডিও রীতিমতো শুধু বাংলাদেশের ট্রাইব্যুনাল না, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তাদের ফ্যাক্ট চেক যেই পদ্ধতিতে তারা পরীক্ষা নিরীক্ষা করে তার সমস্ত পরীক্ষা নিরীক্ষা করে তারা উপনীত হয়েছে যে হ্যাঁ, এই নির্দেশ দিছে শেখ হাসিনা। সুতরাং বাঁচবে কিভাবে, মুক্তি কোথায়? ভারত কোনো কথা বলছে? ভারত কোনো কথা বলছে না। কোনো পশ্চিমা কোনো দেশ বলতেছে যে আচ্ছা ঠিক আছে আওয়ামী লীগ এটা ইয়ে করে দাও, রাজনৈতিক বিষয় মাফ করে দাও, না, কেউ কিন্তু বলছে না। এমনকি তাদের নির্বাচনের দাবির পক্ষে আমরা মাঝে মধ্যে একটু বলি যে আচ্ছা ঠিক আছে আওয়ামী লীগের এই শেখ হাসিনার পরিবার, শেখ পরিবার বাদ দাও, অন্য নতুন আওয়ামী লীগ এসে জয়েন করো, কারণ তাদের ভোটার আছে, সমর্থক আছে, তাদের অধিকার আছে। এই আমরা দুই একজন মিন মিন করে বলা ছাড়া আর কেউ কিন্তু তাদের পক্ষে বলে না। আন্তর্জাতিক কোনো কণ্ঠ নেই তাদের পক্ষে। এমন একটা অবস্থা তাদের আন্তর্জাতিক অঙ্গনে দর্শক।